সুপ্রিয় দর্শক, এবার একেবারে ঐতিহাসিক পদক্ষেপ। এবার দুর্নীতিগ্রস্ত নেতামন্ত্রী নয়, দুর্নীতিগ্রস্ত বিচারপতিদের বাড়িতে হানা দিতে চলেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই এবং ইডি আধিকারিকরা। আর জানিয়ে শুধু রাজ্য রাজনীতি নয়, গোটা দেশ জুড়ে নতুন করে শোরগোল পড়ে গিয়েছে। কিন্তু কেন হানা দেবে দর্শক দেখুন। দর্শক, আপনারা জানেন এই রাজ্যের একাধিক দুর্নীতি ইস্যুতে কঠোর কঠোর পদক্ষেপ নিয়েছে কলকাতা হাইকোর্টের বিচারপতিরা। সেই শিক্ষক নিয়োগ দুর্নীতি থেকে শুরু করে গরু পাচার, কয়লা পাচার, রেশন দুর্নীতি, কিন্তু কলকাতা হাইকোর্টের প্রত্যেকটা রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে গিয়েছে রাজ্য সরকার। তারপর সেই মামলার আর সুপ্রিম কোর্টে নিষ্পত্তি হয়নি। সেই মামলা কিন্তু দীর্ঘদিন ধরেই সুপ্রিম কোর্টে ঝুলে রয়েছে। দর্শক, আপনারা দেখুন, সুপ্রিম কোর্টের প্রাক্তন প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়ের আমল থেকে ছাব্বিশ হাজার চাকরি বাতিলের মামলা সুপ্রিম কোর্টে ঝুলেছিল। ইতিমধ্যেই সেই মামলার শুনানি শেষ হয়েছে, কিন্তু এখনও পর্যন্ত রায়দান স্থগিত রাখা হয়েছে। শুধু তাই নয়, সরকারি কর্মচারীদের ন্যায্য অধিকার ডিএর মতো একটি গুরুত্বপূর্ণ মামলার শুনানি সুপ্রিম কোর্টে বারবার পিছিয়ে গিয়েছে। এ নিয়ে দেশের বিচার ব্যবস্থা প্রশ্নের মুখে পড়েছে। শুধু তাই নয়, আরজিকর কাণ্ড, একেবারে যে কাণ্ডে গোটা রাজ্য রাজনীতিতে একেবারে তোলপাড় পড়ে গিয়েছিল, গোটা দেশ জুড়ে এর প্রভাব পড়েছিল, তারপরও আরজিকরের মতো গুরুত্বপূর্ণ একটি মামলার শুনানি সুপ্রিম কোর্টে পিছিয়েছে, যে মামলা নিজে সুপ্রিম কোর্টের প্রাক্তন প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড় সদস্য প্রণোদিতভাবে গ্রহণ করেছিল। এই রকম একাধিক মামলা কিন্তু সুপ্রিম কোর্টে বারবার পিছিয়ে যাচ্ছে। এর নেপথ্যে কী কারণ রয়েছে, এই নিয়ে যখন চলছে একেবারে জোর জল্পনা, তখনই একেবারে বড় খবর সামনে আসছে যে এবার দুর্নীতিগ্রস্ত বিচারপতিদের বাড়িতে হানা দিতে চলেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার ইডি এবং সিবিআই আধিকারিকরা। কিন্তু দুর্নীতিগ্রস্ত বিচারপতিদের বাড়িতে যে হানা দেবে সিবিআই, এটা কি তাদের এখতিয়ারের মধ্যে পড়ে কিনা দেখুন। দেশের তদন্ত সংস্থাগুলির মধ্যে সিবিআই এবং ইডি দুটি গুরুত্বপূর্ণ নাম। এই দুটি সংস্থা অপরাধমূলক কর্মকাণ্ডের তদন্ত করে থাকে। উভয় কেন্দ্রীয় সংস্থা এবং তাদের ছাপামারির অধিকার রয়েছে, তবে তাদের এখতিয়ার আলাদা। ইডি মূলত আর্থিক অনিয়মের ওপর নজর রাখে, অন্যদিকে সিবিআই অপরাধ সংক্রান্ত তদন্ত পরিচালনা করে। মানি লন্ডারিং সংক্রান্ত মামলাগুলির তদন্ত ইডি করে, আর দুর্নীতির কেলেঙ্কারির তদন্ত সিবিআই পরিচালনা করে। সাধারণ মানুষ থেকে শুরু করে রাজনীতিবিদ ও অভিনেতারাও এই দুই সংস্থাকে চরম ভয় পায়। কিন্তু প্রশ্ন হলো, সিবিআই ও ইডি কি সুপ্রিম কোর্টের বিচারপতিদের বিরুদ্ধে সরাসরি অভিযান অভিযান চালাতে পারে? নতুন এই উত্তর কি বলছে দর্শক দেখুন। বিচারপতির কাজ হলো জনস্বার্থে রায় ঘোষণা করা এবং অপরাধীদের উপযুক্ত শাস্তি দেওয়া। কিন্তু বিচারপতি যদি দুর্নীতিতে জড়িয়ে যায় তাহলে কিভাবে সাধারণ মানুষ ন্যায্য বিচার পাবে? কিন্তু যদি কোনো বিচারপতি নিজে অভিযুক্ত হন তাহলে কি এই সংস্থাগুলো তাদের বিরুদ্ধে অভিযান চালাতে পারে? প্রায়শই সরকারি কর্মকার কর্মকর্তাদের বাড়িতে হানার খবর শোনা যায়। তাহলে কি সুপ্রিম কোর্টের বিচারপতিদের ক্ষেত্রে একই নিয়ম এখন গোটা দেশে প্রয়োজন? দর্শক, যদি প্রয়োজন হয় তাহলে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। কিন্তু মন্ত্রী, আমলা কেউই এই সংস্থাগুলির হাত থেকে রেহাই পায় না। তবে বিচারপতির ক্ষেত্রে নিয়ম ভিন্ন। পঁচিশে জুলাই উনিশশো একানব্বই সালে সুপ্রিম কোর্ট একটি আদেশ জারি করেছিল। তাতে বলা হয়েছিল, যদি সুপ্রিম কোর্ট বা হাইকোর্টের কোনো বিচারপতির বিরুদ্ধে তদন্ত শুরু করতে হয় তাহলে প্রথমে চিফ জাস্টিস অফ ইন্ডিয়া সিজেআইয়ের কাছে প্রমাণ পেশ করতে হবে। সিজেআই অনুমতি দিলে তবেই মামলা দায়ের করা যাবে। অর্থাৎ কোনো হাইকোর্ট বা সুপ্রিম কোর্টের বিচারপতির বাড়িতে সরাসরি হানা দিয়ে দুর্নীতির তদন্ত শুরু করা যাবে না। তদন্তের অনুমতি কে দেবে? এই যে দুর্নীতিগ্রস্ত বিচারপতি, যারা দুর্নীতি করছে, যারা তদন্তে গাফেলতি করছে, তাদের জন্য কাদেরকে তদন্তের অনুমতি দিতে হবে? দু হাজার উনিশ সালের তৎকালীন chief justice of India Ranjan Gogoi সিবিআইকে অনুমতি দিয়েছিলেন যে তারা এলাহাবাদ হাইকোর্টের সিটিং বিচারপতি এস এন শুক্লার বিরুদ্ধে মামলা দায়ের করতে পারে। সুপ্রিম কোর্ট ও হাইকোর্টের বিচারপতিরা পাবলিক সার্ভেন্ট ক্যাটাগরিতে পড়ে এবং উনিশশো অষ্টআশি সালের দুর্নীতি দমন আইনে স্পষ্ট বলা হয়েছে যে তাদের বিরুদ্ধে তদন্তের জন্য চিফ জাস্টিসের অনুমতি আবশ্যক রয়েছে। কিন্তু এই আবহে প্রশ্ন উঠে গিয়েছে, যখন একাধিক গুরুত্বপূর্ণ মামলার শুনানি সুপ্রিম কোর্টে বারবার পিছিয়ে যাচ্ছে, একাধিক মামলায় মানুষের বিচার পেতে দেরি হচ্ছে, তখন কি সত্যি সুপ্রিম কোর্টে এই মামলাগুলো নিয়ে দুর্নীতি হচ্ছে? চক্রান্ত করেই কি এই মামলাগুলোর শুনানি বিচারপতিরা পিছিয়ে দিচ্ছে? এই রকম কিন্তু একাধিক প্রশ্ন উঠে গিয়েছে। আর এই আবহে এবার কিন্তু দুর্নীতিগ্রস্ত হাইকোর্ট কিংবা সুপ্রিম কোর্টের বিচারপতিদের বাড়িতে হানা দিতে চলেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার ইডি এবং সিবিআই আধিকারিকরা। দেশের অত্যন্ত দেশের যে তদন্ত বা অত্যন্ত তদন্তের স্বার্থে সিবিআই এবং ইডি দুটি গুরুত্বপূর্ণ সংস্থার নাম। আর এই দুই সংস্থা অপরাধমূলক কর্মকাণ্ডের তদন্ত করে থাকে। উভয় কেন্দ্রীয় সংস্থা এবং তাদের ছাপামারির অধিকার রয়েছে।
তবে তাদের এখতিয়ার আলাদা। ইডি মূলত আর্থিক অনিয়মের ওপর নজর রাখে, অন্যদিকে সিবিআই অপরাধ সংক্রান্ত তদন্ত পরিচালনা করে। মানি লন্ডারিং সংক্রান্ত মামলাগুলির তদন্ত করে ইডি, আর হত্যা, দুর্নীতি ও কেলেঙ্কারির তদন্ত করে সিবিআই। সাধারণ মানুষ থেকে শুরু করে রাজনীতিবিদ, অভিনেতারাও এই দুই সংস্থাকে প্রচণ্ড ভয় পায়। কিন্তু প্রশ্ন হলো, সিবিআই ও ইডি কি সুপ্রিম কোর্টের বিচারপতিদের বাড়িতে সরাসরি অভিযান চালাতে পারে? এই নিয়ে কিন্তু প্রশ্ন উঠে গিয়েছে। কেন এই প্রশ্ন উঠবে তা নিয়েই কিন্তু গোটা দেশ জুড়ে নতুন করে শোরগোল পড়ে গিয়েছে। তাহলে কি সত্যি যারা বড় বড় প্রভাবশালী বিচারপতি একাধিক মামলার ক্ষেত্রে দুর্নীতি করছে? এরকম কিন্তু প্রশ্ন উঠে গিয়েছে দর্শক। কারণ বিচারপতিদের কাজ হলো জনস্বার্থ রায় ঘোষণা করা এবং অপরাধীদের উপযুক্ত শাস্তি দেওয়া। কিন্তু যদি কোনো বিচারপতি নিজেই অভিযুক্ত হয়ে যান, তাহলে কি এই সংস্থাগুলো তাদের বিরুদ্ধে অভিযান চালাতে পারে? প্রায়শই সরকারি কর্মকর্তাদের বাড়িতে হানার খবর শোনা যায়। তাহলে কি এবার সুপ্রিম কোর্টের বিচারপতিদের ক্ষেত্রেও এই একই নিয়ম প্রযোজ্য হতে চলেছে? মন্ত্রী, আমলা কেউই এই সংস্থাগুলির হাত থেকে রেহাই পায় না। তবে এবার বিচারপতিদের ক্ষেত্রেও নাকি এই রকমই নিয়ম লাগু হতে চলেছে, যাতে করে কিন্তু এবার যে সমস্ত দুর্নীতিগ্রস্ত বিচারপতি রয়েছে তাদের কিন্তু রাতের ঘুম উড়ে গিয়েছে। দর্শক, ইডি এবং সিবিআইয়ের কি বিচারপতিদের বাড়িতে হানা দেওয়া উচিত? এই নিয়ে আপনাদের মতামত অবশ্যই জানাবেন। ধন্যবাদ।